আমি সুপ্রিয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো রান্নাঘরে এসে গেছি, আমার রান্নাঘরে তোমাদের উপস্থিতি একান্ত কাম্য। আমি আজকে পার্শে মাছের রেসিপি একটি শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে আমার ইউটিউব বন্ধুরা সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আশা করি সবাই তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রথমে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। একে একে সব মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। তার ফাঁকে একটু মশলা বেটে নেব। জিরে এক চামচ, মৌরি এক চামচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সামান্য আদা দিয়ে মশলাটাকে বেটে নেব। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। একটুখানি সবজি কেটে নিয়েছি, বেগুন, আলু ও ডাঁটা টুকরো করে টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আলুর টুকরোগুলোকে প্রথমে দিয়ে লাল করে ভেজে নিয়ে তারপরে ডাঁটাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে নেব। কড়াই তুলে নেওয়ার পর বেটে রাখা মশলা দিয়ে নুন, হলুদ, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে কষে নিয়ে এরপর বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে দেখো মশলার সাথেই আমি ভেজে নিয়েছি বেগুনটাকে। এরপর ভেজে রাখা আলু ও ডাঁটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে সবজি দিয়ে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি যেভাবেই পার্শে বাটার ঝোল রান্না করছি বাড়িতে একবার রান্না করে এইভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবে না। ঝোলটা বেশ ফুটে উঠেছে এবং গাঢ় গাঢ় হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।